जैसा करनी वैसा भरनी, ना माने तो करके देख, जन्नत भी है जहन्नम भी है, ना माने तो मर के देख। যেমন কর্ম তেমন ফল, বিশ্বাস না হয় করে দেখো, জান্নাত আছে জাহান্নাম আছে, বিশ্বাস না হয় মরে দেখো। কথা ঠিক না? এই জন্য আল্লাহ কয়, নাই, কোনো বাহাদুরি নাই। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ কয়, কেন রে তোর অহংকার এত, কেন রে তোর অহমিকা এত, কেন রে তোর তাকাব্বুরি? জমিনে যা আছে সব ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা, শুধু আপনার রবের সত্তাই শুধু থাকবে, জুল জালাল, যিনি মহিমাময়, ওয়াল ইকরাম, যিনি মহিমান্বিত। মহিমাময়, মহিমান্বিত শুধু রব থাকবে, আর কোনো কিছুই জমিনে থাকবে না। ঠিক কি না?